ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চলমান একদিনের সিরিজের শেষ ম্যাচটি আগামীকাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সিরিজ দুই জিরো ব্যবধানে এগিয়ে থাকা ভারতীয় দল এই ম্যাচে জয়লাভ করে হোয়াইট ওয়াশ সম্পূর্ণ করতে চায়। অন্যদিকে ইংল্যান্ড দল সম্মান রক্ষার্থে জয়ের জন্য মরিয়া। ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করে ফর্ম ফিরিয়েছেন, যা দলের জন্য ইতিবাচক দিক। এছাড়া শুভমান গিলের ধারাবাহিক ভালো পারফরম্যান্সে দলের উদ্বোধনী জুটিকে শক্তিশালী করেছে। তবে বিরাট কোহলির ফর্ম নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে, কারণ তিনি এখনও উল্লেখযোগ্য রান করতে পারেননি। ইংল্যান্ড দলের ক্ষেত্রে এমন দুই ম্যাচে পরাজয়ের পর তারা দলের কিছু পরিবর্তন আনতে পারে। জ্যাকব বেথেলের চোটের কারণে টিম ব্যান্ডনকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তিনি এই ম্যাচে খেলার সুযোগ পেতে পারেন। অধিনায়ক জস বাটলারের নেতৃত্বে দলটি ব্যাটিং এবং বোলিং উভয় বিভাগে উন্নত করতে চাইবে। উভয় দলই ম্যাচের জন্য কঠোর প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় দল তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে চায়, অন্যদিকে ইংল্যান্ড দল সিরিজের শেষ ম্যাচে জয়লাভ করে সম্মান রক্ষা করতে চায়। ম্যাচটি প্রতিনিধিত্বপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে এবং ক্রিকেট প্রেমীরা উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ প্রত্যাশা করছে।